আমরা যে প্রোগ্রামটিকে আমরা উদাহরণ হিসাবে দেখেছি যে এখানে আমাদের যে প্রোগ্রামটি আমরা একটু আগে দেখেছি সেটিতে অ্যাড টু ইন্টেজার নাম্বার অর্থাৎ দুইটা সংখ্যার যোগফল এবং গড় আমরা নির্ণয় করা দেখেছি। এক্ষেত্রে আমরা ফরম্যাট স্পেসিফাই আর এবং ব্যাকস্ল্যাশ এস্কেপ সিকোয়েন্স এর ব্যবহার নিয়ে আমরা আলোচনা করেছি। এখন আমরা এই প্রোগ্রামটিকে এডিট করে একটির জায়গায় তিনটি সংখ্যা এবং এই ইনপুট আলাদা আলাদা না নিয়ে এক লাইনে অর্থাৎ একসাথে যদি আমরা ডিক্লেয়ার করতে চাই তাহলে আমরা প্রোগ্রামটিকে একটু চেঞ্জ করতে হবে। ধরা যাক এখানে আমরা int a b c, তারপর আমরা আরেকটি সাম নামে একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম। তাহলে এখানে এন্টার a b a, আমরা যদি এইভাবে দিই a b and c, মানে তিনটার ইনপুট এক লাইনে নিয়ে নেবে। স্ক্যানএফ, এক্ষেত্রে আমাদের যেটি করতে হবে যে এখানে স্ক্যানএফ এর আমরা এরকম যেহেতু আমাদের একটা দুইটা তিনটা, তাহলে আমরা এখানে তিনটা ফরম্যাট স্পেসিফায়ার দিতে হবে আমাদের। আমরা এইভাবে আবার দিই, আর এখানে কমা এন্ড সি, আর এখানে sum equal to a plus b plus c, আর এখানে average equal to sum by 3। যেহেতু তিনটি সংখ্যা এখানে তাই আমাদের এভারেজ বের করতে হলে 3 দিয়ে ভাগ করতে হবে। আর এখানে printf নতুন লাইনে সামারি অফ এত এত, যেহেতু তিনটা সংখ্যা তাহলে আমরা আরেকটি ফরম্যাট স্পেসিফায়ার এখানে আমাদের দিতে হবে ইস টি। তাহলে এখানে একটা দুইটা তিনটা চারটা, তাহলে এখানে আমাদের এ বি সি এবং এই জায়গাটাতে হবে সামারি অর্থাৎ এস সাম ভেরিয়েবলের মানটা এখানে আসবে। তাহলে আমরা এখানে আবার কমা দিয়ে সাম।
এভাবে আমরা প্রোগ্রামটাকে এডিট করার পর এটাকে সেভ করতে হবে। সেভ করলাম। এখন যদি আমরা এটাকে রান করি তাহলে এন্টার ABC, অর্থাৎ ABC তিনটা মান আমাদের দিতে হবে। ধরলাম 2, 4, 6। Summary of 2, 4 and 6 is 12, average equal to 4। এইভাবে আমরা পাচ্ছি আর কি। তো আমরা এইভাবে ফরম্যাট স্পেসিফায়ার যদি আমরা এক লাইনে কয়েকটা ব্যবহার করি তাহলে এক লাইনে পর পর এইভাবে দিতে হবে।